একটা কথা মনে রাখো, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক, যারা লড়াই করে ইতিহাস গড়ে। দুই, যারা অন্যের পদতলে পিষ্ট হয়। তুমি কোন দলে? তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ বিশাল কিছু হয়ে ওঠে আর বাকিরা সারা জীবন কেবল বেঁচে থাকে? তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করছো কেন কেউ কষ্ট সহ্য করেও রাজা হয় আর কেউ সামান্য আঘাতে ভেঙে পড়ে? আমি তোমাকে বলছি, এই পৃথিবী দুর্বলদের জন্য নয়। এই পৃথিবী শুধু তাদের জন্য যারা নিজেদের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করে, যারা কষ্টকে ভয় পায় না, যারা ব্যথা সয়ে সামনে এগিয়ে যায়। তুমি যদি আজ ঘুমিয়ে থাকো, তুমি যদি স্বপ্ন দেখেই সময় নষ্ট করো, তাহলে একদিন দেখবে তোমার স্বপ্নকে কেউ ছিনিয়ে নিয়ে গেছে। তুমি কি জানো দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর কষ্ট কি? ক্ষুধার কষ্ট? না। দারিদ্র্যের কষ্ট? না। পরাজয়ের কষ্ট? না। সবচেয়ে ভয়ঙ্কর কষ্ট হলো সুযোগ হারানোর কষ্ট। যখন তুমি দেখবে তোমার পাশে দাঁড়িয়ে থাকা বন্ধুটি আজ সফল, আর তুমি তুমি তখনও সেই জায়গাতেই পড়ে আছো, তখন তুমি নিজেকে ধিক্কার দেবে, তখন তুমি কান্না করবে, কিন্তু কিছুই বদলাতে পারবে না। কেন? কারণ তুমি সময় থাকতে জেগে ওঠোনি। তুমি যখন পারতে তখন চেষ্টা করোনি। তুমি যদি আজ যুদ্ধ না করো, তুমি যদি আজ নিজেকে বদলানোর জন্য এক কদম না বাড়াও, তাহলে শুনে রাখো, তোমার জীবন কেবল আফসোসে ভরে যাবে। এখনই সময়। তুমি হয়তো ক্লান্ত, হয়তো ভেঙে পড়েছ, কিন্তু মনে রাখো, তুমি মরে যাওনি। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ লড়াই করতে হবে। তুমি যদি নিজের স্বপ্নকে সত্যি করতে চাও, তাহলে আজ থেকে যুদ্ধ শুরু করো। নিজের ভয়কে ধ্বংস করো, নিজের শক্তিকে মুক্ত করো। তোমার সময় শেষ হয়ে যায়নি, কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তোমার শক্তি জাগাও। ব্যর্থতা তোমাকে থামাতে পারবে না যতক্ষণ তুমি উঠে দাঁড়াও। অন্যেরা কি বলবে সেটা ভুলে যাও। তোমার জীবন তোমার যুদ্ধ। আজ যদি তুমি কঠোর পরিশ্রম করো, একদিন এই পৃথিবী তোমার নাম মুখস্থ করবে। যদি তুমি সত্যিই পরিবর্তন চাও, তাহলে আজই নিজেকে প্রমাণ করো, নিজেকে তৈরি করো, নিজের লক্ষ্যের জন্য ক্ষুধার্ত হও। কমেন্টে লিখো, আমি লড়াই চালিয়ে যাব। আজকের রাত হয়তো তোমার জীবনের শেষ সুযোগ। তুমি কি সেই সুযোগ কাজে লাগাবে, নাকি শুধু দেখে যাবে কিভাবে অন্যেরা তোমার স্বপ্ন কেড়ে নিচ্ছে?